ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পেয়ে তুরস্কের ইস্তাম্বুলে পৌঁছেছেন আলোকচিত্রী ও মানবাধিকারকর্মী শহিদুল আলম। আগামীকাল শনিবার বাংলাদেশ সময় ভোর চারটা পঞ্চান্ন মিনিটে তার ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। শুক্রবার দশ অক্টোবর প্রধান উপদেষ্টার প্রেস উইং এ কথা জানায়। ইসরায়েল থেকে মুক্তি পেয়ে তুরস্ক পৌঁছান শহিদুল আলম। শুক্রবার তার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ইস্তানবুল পৌঁছালে সেখানে তাকে স্বাগত জানান বাংলাদেশের কনসল জেনারেল মিজানুর রহমান। এর আগে শুক্রবার একটি ফ্লাইটে তুরস্কের উদ্দেশ্যে ইসরায়েল ছাড়েন বাংলাদেশি প্রখ্যাত আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহিদুল আলম। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস শহিদুল আলমের মুক্তি এবং ইসরায়েল থেকে প্রত্যাবর্তনে সহযোগিতার জন্য তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানকে ধন্যবাদ দেন। এর আগে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরের চল্লিশটির বেশি ত্রাণবাহী নৌযান ইসরায়েলি অবরোধ ভেঙে গাজায় ঢোকার চেষ্টা করেছিল। ইসরায়েলি সেনারা সেগুলো দখল করে নেয় এবং জাহাজগুলোতে থাকা মানবাধিকারকর্মীদের আটক করে নিয়ে যায়। এরপর আরও এগারোটি জাহাজের আরেকটি নৌবহর গত পয়লা অক্টোবর গাজা অভিমুখে যাত্রা শুরু করেছে, যার আয়োজক আন্তর্জাতিক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এফএফসি এবং থাউজেন্ড ম্যাডলিনস টু গাজা টিএমটিজি। এই বহরে কনশান্স নামের জাহাজটিতে ছিলেন দৃকের ব্যবস্থাপনা পরিচালক ও আলোকচিত্রী শহিদুল আলম সহ বিভিন্ন দেশের সাংবাদিক ও স্বাস্থ্যকর্মীরা।